দেখুন।
এই ভাত নষ্ট করা যাবে না, দেখবি সোমা ভাত।
আর না, থাক থাক থাক, আর দিতে হবে না, না না, আর দরকার নেই।
না না দিই, তুই আবার পরে বলবি কিছু।
এই যে দেখুন, আমাদের এখন দুপুরের মেনু স্টার্ট হয়ে গেছে। আমরা সকালে পান্তা ভাত খাই, এর কারণটা হলো যে দুপুরে হাইফাই খাবার খাই, তার জন্য কুত্তার পেটে ঘি সহ্য হবে না, তার জন্য একবেলা পান্তা ভাত।
আমরা দুপুরে
এই যে আমাদের ভাত দেখুন, এটা কি চাল বলে নামও বুঝবো, খাই না তো তাই নাম বল, দেরাদুন রাইস।
আরে দেরাদুন।
আর এবার আসছে, দেখতে থাকুন। তারপরে কি মেনু আছে, এই যে মাটন, রাহুলের চলে গেছে মাটন, এবার আমার পাতা আসবে, তারপর আপনাদের দেখাবো।
সঞ্জুকে বাটা করে বাটা খাবি?
না কিচ্ছু খাবো না, শুধু স্যালাড দাও।
সঞ্জুকে একবারে দিয়ে দিচ্ছি। দাও।
আর হয়েছে এই যে আমের টক, শাক, স্যালাড, আর এই যে খারকোল পাতা বাটা।
আমি সবার থেকে লেজেন্ড মানুষ। আমি সবার থেকে লেজেন্ড মানুষ।
আর একটা নিরামিষ ভোজন।
এটা নিরামিষ, যার যার নিরামিষ, ওই ও নিরামিষ ম্যান আমাদের।
আর এই দেখ মটন।
এই যে মাটন, যে যে খাবে চলে আসো। আমাকে শুধু ওই কালো কালো নরম দেখে দেওয়া নয়।